আমার শখের রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি বানাতে চলেছি ভর্তা। তো অনেক প্রকারের ভর্তা করব, যেমন এখানে নিয়েছি আলু, সঙ্গে নিয়েছি বেগুন, মসুরের ডাল আর হচ্ছে ধুন্দুল। তো আজকে চার প্রকারের ভর্তা হবে। তো সাধারণত এমনি ভর্তাতে কাঁচা পেঁয়াজ মরিচ দেই, আজকে দিব না আর কি। আজকে সব কিছু সেদ্ধ করে ভর্তাটা করব। সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ, পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে বেগুনটাকে একটু হালকা সিদ্ধ করে তেলের মধ্যে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে বেগুনের ভর্তা করলে খুব সুন্দর একটা পোড়া পোড়া ফ্লেভার হয় আর কি। বিশেষ করে কড়াইয়ের নিচের দিকে একটু লাগা লাগা হলে ওই ভর্তাটা খেতে বেশি মজার হয়। তো আমি বেগুনটাতে সামান্য কিন্তু পানি ব্যবহার করেছি, তারপর এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একেবারে বেগুনের গা থেকে পানিগুলোকে শুকিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে একেবারে এটা হয়ে এসেছে। এইদিকে আরেকটা পাতিলে ডাল সিদ্ধ করতে দিয়েছি। এখানে সামান্য হলুদ, লবণ, তেল আর পেঁয়াজ দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। দিয়েছিলাম কয়েক টুকরো এখানে রসুনের কোয়া। আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটাকে নামিয়ে দিয়ে এই একই পাতিলে আলুটা সিদ্ধ করতে বসাই দিয়েছি। তো আলুটা দেওয়া হয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। খুব সুন্দর মতো সেদ্ধ হয়েছে, পানির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি ধুন্দলটা সিদ্ধ করে নিব। বেগুনটা নামিয়ে নিয়েছিলাম, ওই সামান্য একটু হলুদ লবণ দিয়ে ধুন্দলটাও সিদ্ধ করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি পেঁয়াজ আর রসুনটাকেও এখানে ব্যবহার করেছি, কাঁচা ব্যবহার করব না আর কি। কাঁচা পেঁয়াজ খেলে নাকি নামাজের সমস্যা হয়, এই কারণে আর কি। তো এই জন্য এইভাবে বানানো ভর্তাটা। ধুন্দল আসলে একটা পানি জাতীয় ফল, অনেক পানি বের হয় এটা থেকে, খুব সহজেই কিন্তু এটা মানে শুকিয়ে যায় পানি বের হয়ে। দেখতেছেন কতটা কমে গিয়েছে। যাই হোক, এখন হচ্ছে মরিচ ভেজে নেওয়ার পালা। তো আমি এখানে শুকনো মরিচ নিয়েছি, মরিচগুলোকে খুব সুন্দর করে চুলার আঁচটাকে কমিয়ে ভেজে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে এটা ভাজা হয় আর কি। যাই হোক, তো মরিচটা ভাজতেছিলাম একটু সময় নিয়ে। এইদিকে আমার এই তো ভর্তা তৈরির জন্য সব কিছু বাটিতে নিয়ে নিয়েছি প্রিপেয়ার। তো দেখতে পাচ্ছেন কতটা কম হয়েছে ধুন্দুলের পরিমাণটা, আমি কিন্তু অনেকটা ধুন্দুল নিয়েছিলাম। যাই হোক, আর এই তো আমার মেশিন ভর্তা করার। এটা হচ্ছে বাটনা, এটা হচ্ছে ঘটনা। তো এই দুইটা দিয়ে আজকে মানে ভর্তাটা করব। এগুলো আমি বাসা থেকে এনেছি, বাপের বাড়ি আর কি, আমার শ্বশুরবাড়ির এলাকাতে এগুলো পাওয়া যায় না। তো প্রথমে এখানে আলু ভর্তা করে নিলাম, তারপর করে নিলাম ডাউল ভর্তা, বেগুন ভর্তা, সবার লাস্টে করেছি হচ্ছে ধুন্দল ভর্তা। তো সব কিছু এই তো ভর্তা করে আমি প্লেটে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আসলে আজকে ভর্তা করার রিজন হচ্ছে আমার ভাসুর দেশে এসেছে, বিদেশে তো দেশীয় খাবার খেতে পারে না, বিশেষ করে এই ভর্তাগুলো ওখানে তো এত মজার পাওয়া যায় না, যার কারণে আমি ভর্তা তৈরি করতেছিলাম তার জন্য আর কি স্পেশালি। তো আমার হাতের ভর্তা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। এখানে সঙ্গে নিয়েছি আমি গরম ভাত।
প্লেটে খুব সুন্দর করে সার্ভ করে নিয়েছি, দিয়ে দিলাম একটু উপর থেকে সরিষার তেল। তো এরপর এটা খাওয়ার পালা আর কি। তো খুবই সুন্দর ছিল ভর্তাটা, অনেক মজা হয়েছিল। আমি অবশ্য প্রত্যেকটা একটু একটু করে টেস্ট করে দেখতেছিলাম। সবথেকে বেশি আমার কাছে মজা লেগেছে ধুন্দুল ভর্তা। আসলে মিষ্টি মিষ্টি লাগে খেতে ধুন্দুল ভর্তা। আমাদের এলাকায় অনেকে কদা বলে এই ধুন্দুলকে। আমার তো খুব ভাল লাগে। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই কমেন্ট করে যাবেন কোন ভর্তাটা আপনাদের প্রিয়। বাঙালি হিসেবে সবার তো আমাদের ভর্তা অনেক বেশি ভাল লাগে। তো খুব সুন্দর করে সার্ভ করে বসে আমি খেতে বসেছি আর কি। তো প্রথমে টেস্ট করতেছি আলু ভর্তাটা। তো আলু ভর্তাটা খেলাম, অনেক মজা লাগলো। এরপরে খাচ্ছিলাম ধুন্দুল ভর্তা। তো আমার কাছে এই ভর্তাটা মানে সবথেকে বেশি ভালো লাগতেছিল, অনেক মজা করে খেয়েছি। ডাউল ভর্তাটাও মজা ছিল। আর সরিষার তেলের যে একটা ঘ্রাণ, ওহ কি বলবো! গরম ভাতে একটু ঘিও নিয়েছি আমি, এত সুন্দর স্মেল আসতেছিল, মনে হচ্ছিল মাছ মাংস কোনো কিছুর আর প্রয়োজন নেই এরকম খাবার হলে। আমার ভিডিও রেগুলার দেখেন তাদের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। আমার জন্য দোয়া করবেন সকলে, আপনাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া রইল। আর অগ্রিম ঈদের জন্য আমি শুভেচ্ছা জানালাম সকলকে।